সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমরা কিন্তু এখন সরাসরি মাছের পোনা ডেলিভারি করব। এটা হোম ডেলিভারি হবে পরিবহনের মাধ্যমে। আমাদের গাড়িও অলরেডি চলে এসেছে। আমরা এখানে ব্যাগে পানি করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এর ভিতরে কিন্তু মাছ যাবে। আমাদের দেখুন যে হাউস ভর্তি কিন্তু মাছ, এই সবই ডেলিভারির মাছ। এখন এই মাছগুলো মাপা হবে এবং সরাসরি হোম ডেলিভারি করা হবে। তো আপনারা দেখুন, প্রথমে মাছ ধরা হচ্ছে, দেখা যাক এটা কি মাছ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি হ্যাচারি থেকে। এটা হচ্ছে হালদা নদীর কাতলা। এটা 20টা 25টা কেজি আসবে এই কাতলাটা। এটা অরিজিনাল হালদা নদীর কাতলা। এই মাছটা এখন মেপে দেখুন আপনারা, আমরা কিন্তু মাছটা মাপছি। এখানে যে পানিটা, এটা কিন্তু পানি আগে থেকে মাইনাস করা ছিল। এখন মাছটা নেওয়া হচ্ছে।
5 কেজি, 500।
এই ব্যাগের মধ্যেই কিন্তু মাছগুলো দেওয়া হবে। দেখুন একবার মৎস্য চাষি ভাইরা, আপনারা দেখুন এখানে কিন্তু এই যে অক্সিজেন ব্যাগের মাধ্যমে কিন্তু এই মাছটা অক্সিজেন দেওয়া হবে, যাতে অনেকক্ষণ ধরে এই মাছটার ভিতরে ভালো থাকে। সুপ্রিয় মৎস্য চাষি ভাইরা, এখন কিন্তু আমরা আরো একটা মাছ দেখাবো, এইটাও কিন্তু মাপা হবে। ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে রুই মাছ, জি জি।
রুই মাছ। এটা G3 rui। এটা কত লাইনের মাছ?
এটা আপনার 300-400 ভাঙা মাছ।
300-400 ভাঙা, মানে কেজিতে 300-400 পিস আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কেমন প্রাইস কি জানেন?
এটা হচ্ছে 350 টাকা কেজি।
350 টাকা এটাও কেজি। তো প্রিয় মৎস্য চাষি ভাইরা দেখুন, আমরা এখানে কিন্তু কোনো পানি দেওয়া নেই, এখন কিন্তু কোনো পানি দেয়নি।
এটা
এবং হাঁড়িটা আগে তোলা হোক। এখানে কিন্তু জিরো। এবার কিন্তু পানি দেওয়া হচ্ছে হাঁড়িতে এবং এটা মাইনাস করা হবে। আপনারা দেখুন, আপনাদের সামনেই কিন্তু এই যে মাইনাস করে নিল। হ্যাঁ, এই যে এখন জিরো হয়েছে, এখন কিন্তু মাছ দেওয়া হবে। এগুলো কিন্তু অরিজিনাল G3 rui। দেখুন আপনারা, এই যে সরাসরি এখানে মাছগুলো দিচ্ছে আমাদের তরিকুল ভাই, তিনি হচ্ছে মূল দায়িত্বে থাকেন এই মাছ ডেলিভারি দেওয়ার। তো তিনি কিন্তু মাছগুলো বুঝ করে দিচ্ছেন চাষি ভাইরা যাতে কোনো প্রকার কম বেশি না হয়, সেটা কিন্তু তিনি ভালোভাবে খেয়াল রাখেন, দেখে কিন্তু মাছগুলো দেওয়ার চেষ্টা করেন।
প্রিয় মৎস্য চাষী ভাইরা দেখুন যে একে একে কিন্তু প্রতিটা ব্যাগে এটা ভাগ করে দেওয়া হচ্ছে। এই মাছটা যাবে সৈয়দপুর, এটা কিন্তু পরিবহনের মাধ্যমে যাবে, যার মাছটা তিনি কিন্তু পরিবহনের মাধ্যমে নিবে। তো আমাদের হ্যাচারী থেকে আপনারা যদি মাছের পোনা অর্ডার করেন, আমরা এইভাবে আপনাদেরকে বাছাইকৃত করে সুস্থ সবল মাছের পোনাগুলো দিতে পারবো। দেখুন একবার প্রতিটা ব্যাগে কিন্তু সুন্দর করে মাছগুলো ভাগ করে দেওয়া হলো, এরপর অক্সিজেন করা হবে। এখানে কিন্তু আরিফ ভাই নিজে মাছগুলো দেখে দিচ্ছেন যে আসলে মাছগুলো সঠিকভাবে যাচ্ছে কিনা। এই মাছগুলো সবই পরিবহনে পাঠিয়ে দেওয়া হবে, এগুলো সৈয়দপুর উদ্দেশ্য রওনা দিবে।